Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে দেখা। আর এখন বলছি শুভ সন্ধ্যা। এখন বাজছে এই 8টা বাজতে চললো। তা আজকে দেখো আমি এরকম একটা শাড়ি পরে নিয়েছি, এরকম একটু সেজে নিয়েছি, আর সোনামাও একটু সেজে নিয়েছে। যাব এক জায়গায় ঘুরতে, মানে বেড়াতে যাব। অনুষ্ঠান অনেক দিন আগেই হয়ে গেছে, তো যাবো এক জায়গায় বেড়াতে। মেয়ের এইচএস পরীক্ষা হয়ে গেছে, একটু কটা দিন খুব চাপের মধ্যে ছিলাম মেয়ের পরীক্ষা, পড়াশোনা এসব নিয়ে। তা এখন চাপ মুক্ত, আর শরীরটাও একটু মাঝে খারাপ হয়েছিল, এখন ঠিক আছি। তা এইরকম একটা শাড়ি পরে নিয়েছি, হালকা পাতলা, কারণ গরমটা রয়েছে। হয়তো দুদিন একটু বৃষ্টি পড়ে ঠান্ডা আবহাওয়া এসেছিল, তা আবার গরম তার মতন কাজ করে যাচ্ছে। তা চলুন কোথায় যাচ্ছি কি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যেটাখানে যাচ্ছি তা সেখানে অনুষ্ঠানটা অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু তারপরও একটু যেতে মন চাইছে।
না, অনুষ্ঠানের সময় পরীক্ষা ছিল।
হ্যাঁ, অনুষ্ঠানের সময় পরীক্ষা ছিল, তখন যেতে পারিনি। তা এখন আজকে একটু যেতে মন চাইছে, তাহলে চলুন দেখতে থাকুন। আর আমাকে এই লুকে কেমন লাগছে একটু আমাকে জানাবেন। তাহলে চলুন। দেখুন বেরিয়ে তো পড়েছি, আর বেরিয়ে পড়ার পর এত মনটা ভালো লাগছে আপনাদের কি বলে বোঝাবো। অনেক দিন বাড়িতে আমি আর আমার সোনামা ছিলাম, কারণ মেয়ের পড়াশুনোর জন্য। তা আমি যদি বাইরে বেরোই তাহলে মেয়ে ওরও কি খারাপ লাগবে না বলুন, যে মা তুমি বাইরে বেরোচ্ছ আমি বেরোচ্ছি না। সেই রকম সব চিন্তাভাবনা করে বা মেয়ের পরীক্ষার জন্য বাইরে অনেক দিন বেরোনো হয়নি, বেশ ভালো লাগছে। দেখুন চলে এসেছি কোথায় বলুন তো, চারপাশে দেখা যাচ্ছে না কত সুন্দর মেলা বসেছে। হ্যাঁ ঠিক ধরেছেন, এসেছি দোলের ভাঙা মেলায়। দোলের সময় তো আসতে পারিনি, এখন ভাঙা মেলায় এসেছি। তা চলুন মেলার ভেতরে কি করছি কি না করছি কি দেখছি সব কিছু শেয়ার করবো। আর আমার সঙ্গে আছে দেখুন সোনামা। আর হচ্ছে আমরা গাড়ি করে এসেছি। চলুন। গাড়িটা পার্কিংয়ে সৌরজিৎ রেখে দিয়েছে। তারপর এবার আস্তে আস্তে আমি সোনামা হাঁটতে হাঁটতে মেলাতলার ভেতরে ঢুকছি। আর প্রথমেই আপনাদের বলি, এটা হচ্ছে সিংহের কোণের দোলের মেলা। তা দোল তো হয়ে গেছে, দোল উৎসব, তা তখন আমি যেতে পারিনি, আর তারপরেও আমার যাওয়া হয়নি। কিন্তু এটা আবার অনেক কদিন পর আমরা গেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকানপাট উঠেও গেছে। এটা ভাঙা মেলায় আমরা এসেছি। আর খবর পেলাম ভাঙা মেলায় নাকি বেশ সুন্দর সুন্দর জিনিস কম দামে ভালো পাওয়া যাচ্ছে। আর এখানটা দেখুন বাচ্চাদের নাগরদোল্লা ছিল, অনেক কটা নাগরদোল্লা উঠে গেছে আর দু একটা আছে। আর তার সঙ্গে এই দোকানগুলো অপূর্ব সুন্দর লাগলো অনেক দিন পর মেলায় এসে। আর গ্রাম বাংলার একটা ঐতিহ্যই হচ্ছে মেলা, তাই না বলুন বন্ধুরা? যারা যারা এই রকম মেলা দেখতে ভালোবাসেন তারা তো জানবেন কি সুন্দর এই মেলার অপরূপ সৌন্দর্যটা। কত রকমের সামগ্রী জিনিস একই জায়গায় একসঙ্গে চোখের সম্মুখে দেখতে পাওয়া যায়, অনেকের সঙ্গে পরিচয় হয়, দারুণ ভালো লাগে। আর এখান থেকে আমি অনেক কটা জিনিসও কিনেছিলাম বেশ সস্তায়, ভালো লাগলো। মেলা যখন চলে মানে রানিং, তখন দেখবেন একটা আলাদা দাম থাকে, আর ভাঙা মেলাতে একটু দামেরটা কমে। তা যার ফলে আমার বেশ ভালোই লাগলো। এখান থেকে কটা চুড়িও দেখছিলাম, কিন্তু চুড়িটা আর নিলাম না, কারণ অভ্রগুলো দেখছি উঠছে। তা সে যাই হোক, তারপর এখানে চলে এসেছিলাম একটা কুড়ুনি নিতে, আর এক দু তিনটে কাপও দেখছিলাম। কাপগুলো সেরকমভাবে পছন্দ হলো না, অনেকগুলো কাপ তো নেওয়াই আছে, তাই ওরমভাবে আর পছন্দর কোনো ব্যাপার করিনি। আর এখানে সোনামা একটু স্টিলের জিনিস দেখছিল, আর তারপর এখানে দেখছিলাম আমি ছাঁচের জিনিস, অনেক রকমের জিনিস এসেছে। আর এটা হচ্ছে এখানে হচ্ছে জাদু খেলা হচ্ছিল, যেটা বন্ধ হয়ে গেছে। তো সোনামার একটু মনটা খারাপ করছিল, একটু যদি আমরা আগে যেতাম, আমরা তো 8টার সময় দেখলেন তো বেরিয়েছি, যার ফলে ওই খেলাটা তখন বন্ধ হয়ে গেছে। তা সেই জন্য সোনামাকে বললাম, তুই তো পিসি সরকারের খেলা তো দেখেছিস, এটা নাই বা হলো, কিন্তু যতই হোক বাচ্চা তো, মনটা তার খারাপ লাগছে। আর সব মিলিয়ে এখান থেকে জিলিপি বাদামটা দারুণ খেতে লেগেছিল এখান থেকে কিনে নিয়ে আসার পর। তা আমার সব মিলিয়ে বেশ মেলাটা জমজমাট দারুণ লাগলো। দেখুন বাড়িতে তো চলে এলাম, আর বেশ ভালো লাগলো মেলায় ঘুরে। অনেক দিন পর মেলায় গেলাম তো বেশ ভালো লাগলো। আর টুকটাক অনেক কটা জিনিস কেনাকাটিও করলাম। শুধু হাতে কি আর বাড়ি আসা যায় বলুন? শুধু হাতে বাড়ি আসা যায় না। প্রথমেই আপনাদের আমি বলি, আগে দেখাই, মেলা মানেই হচ্ছে জিলিপি বাদাম নিয়ে চলে এসেছি, একদম গরম গরম জিলিপি বাদাম, যেটা হচ্ছে বাড়ির সকলের খুবই প্রিয়। তা এটা রাখি, তারপরে এবার বলছি আর কি কি কিনলাম। আপনারা আশা করি দেখেছেন যে টুকটাক, তারপর বলছি। এইরকম একটা আলু কাটার, পেঁয়াজ রসুন সব কিছুই গেটারে গেট করা যাবে, এরকম একটা গেটার মেশিন নিয়েছি বড় দেখে, আমার আছে ছোট ছোট। আচ্ছা সেটা যাই হোক, একটা সাবানের র্যাক নিলাম বাথরুমে সাবান রাখা, স্টিলের বাথরুমে সাবান রাখার র্যাকটা দেখুন দারুণ দেখতে লাগছে, তাই না বলুন? আচ্ছা এটা নিলাম, আর সেরকম কিছু নেওয়ার ছিল না। আর নিয়েছি মেয়ের একটা, আপনারা তো জানেন যে ইয়ের শখ, চাবি রিং, এই যে কেমন দেখতে লাগছে চাবি রিংটা, ভালো লাগছে, মেয়ে পছন্দ করে কিনেছে। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এই দোলের মেলাটা এক মাস থাকে, তাই সেই জন্যই গেছিলাম। আর সার্কাসটা তো বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য মেয়ের একটু মনটা খারাপ হলো। তা কি আর করা যাবে, হলো না দেখা। পিসি সরকারের সার্কাস মেয়ে দেখেছে, কিন্তু এই সার্কাসটা এসেছিলো, একটু দেখার ইচ্ছা ছিল। সে যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আর একটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণে যেন সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। আজ এ পর্যন্তই, good night, sweet dream, tata.